এই গরমে যখন এইখান থেকে এক পিস ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খাবেন তখন মনে হবে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই রিফ্রেশিং একটি ডাবের পুডিং ডেজার্ট। এখানে আমি একটি নারকেল নিয়েছি, আপনারা চাইলে কচি ডাব ব্যবহার করতে পারেন। আমি টোটাল দুটো নারকেল নিয়েছি। ফার্স্টে আমি একটি নারকেলকে ফেটে নিব, তার থেকে আমি ফ্রেশ নারকেলের পানি বের করে নিচ্ছি। এখন আমি এই নারকেলের শাঁস কুচি করে নিচ্ছি। তার আগে আমি একটি ছাঁকনির সাহায্যে এই নারকেলের পানিগুলো ছেঁকে নিব। যে পাত্রে আমি রান্না করব সেই নারকেলের পানি আমি ঢেলে দিচ্ছি। নারকেলের পানিতে চিনির পরিমাণ কম থাকে, তাই আমি দু চা চামচ চিনি ব্যবহার করব। ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো প্রকার দলা না লেগে থাকে। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি, ভালো করে জাল করে নিব। অপেক্ষা করব বলক হয়ে আসা আগ পর্যন্ত। দু তিনবার বলক আসলেই আমি এই নারকেলের পানিটা নেমিয়ে নিব। বেশিক্ষণ জাল দেওয়ার কোনো দরকার নেই, সামান্য পরিমাণ জাল দিলেই যথেষ্ট। ব্যাস, আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলব। আমি যে বাটিতে সার্ভ করব সেখানে আমি ডাবের কুচিগুলো অর্থাৎ নারকেলের কুচিগুলো সাজিয়ে দিচ্ছি। এখন আমি গরম অবস্থায় সেই ডাবের পানিগুলো দিয়ে দিব। একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে দিব। এখন আমি অপেক্ষা করব তিরিশ মিনিট ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে আবারও অপেক্ষা করব তিরিশ মিনিট, মোট এক ঘন্টার মতো আমি এটাকে বসিয়ে দিব। আমার ডাবের পুডিং খুবই সুন্দর জমে গিয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে চারদিক ঘুরিয়ে নিব যেন খুব সুন্দর মতো ডাবের পুডিংটি বাটি থেকে ছেড়ে আসে। খুবই সাবধানে করতে হবে। এখন একটা প্লেটের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে একটু ঝেড়ে নেব যেন ডাবের পুডিংটা ছেড়ে আসে। ব্যাস, হয়ে গেল। এখন আমি আবারও আরেকটি প্লেটের সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন আমার ডাবের পুডিংটি দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতে খুবই মজাদার হয়েছে। আমার এই ডাবের পুডিং কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।